kharagpur এর ভারত সেবাশ্রম সংঘ, সেই ভারত সেবাশ্রম সংঘের আর মহারাজ শ্রী পঙ্কজানন্দ প্রভু, পঙ্কজানন্দ মহারাজ উনি মঞ্চে উপবিষ্ট আছেন।
পূর্ণমদঃ পূর্ণমিদং পূর্ণাৎ পূর্ণমুদচ্যতে পূর্ণস্য পূর্ণমাদায় পূর্ণমেবাবশিষ্যতে। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। ওম নমঃ পরমাত্মনে নমঃ। ওম প্রণব ধনঃ সর্বআত্মা ব্রহ্মতলক্ষমুচ্যতে অপরমত্তেন বেদার্থং সর্বতন্ময় ভবেৎ প্রাঞ্চিখানি পত্রিনাৎসম তস্মাৎ পরং পশ্যতি নন্তরাত্মনঃ কচ্চিদ্ধীর প্রত্যগাত্মনমক্ষত আবৃত চক্ষু অমৃতত্বমিচ্ছ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে, রাধাকান্ত নমস্তুতে, রাধাকান্ত নমস্তুতে। আজকে kharagpur এর সনাতনী জাগরণ মঞ্চের উদ্যোগে বাংলাদেশে সংখ্যালঘু হিন্দুদের উৎপীড়নের প্রতিবাদ এবং চিন্ময়কৃষ্ণ দাস প্রভু মহাশয় iskcon-এর একজন বিশ্ববরেণ্য সাধু, তাকে আটক রাখা হয়েছে জেলে, তারই প্রতিবাদে আজকে সনাতনী জাগরণ মঞ্চের প্রতিবাদ সভায় আমরা সকলে সমবেত হয়েছি। মঞ্চে আছেন আমাদের স্বামীজি এবং বিশিষ্টজন সাংবাদিক ইত্যাদি ইত্যাদি। সম্মুখে আছেন আমার প্রাণপ্রিয় ভাই, মায়েরা, ছোট ছোট ভাই ও বোনেরা, সকলের শুভেচ্ছা। আমরা জানি যখন মাঝে মাঝে অশান্তি হয় বাংলাদেশ বা বিভিন্ন জায়গায়, কিন্তু তার মানে এই নয় যে সংখ্যালঘুরা সবসময় তাদের পদদলিত হয়ে থাকবে। এরই মাঝে যখন ছাত্র আন্দোলন হলো, কোটা আন্দোলন হলো বাংলাদেশে, সেই থেকে শুরু হলো হিন্দু নিধন যজ্ঞ। সম্পূর্ণ পরিকল্পিতভাবে বাংলাদেশের হিন্দুদের কিভাবে নির্যাতন করা যায়। তারপরে সাধু সন্তরা যখন প্রতিবাদ করলেন যে আমরা হিন্দু, সকলেই এক হও, সকলেই এক হও, এক হয়ে প্রতিবাদ করো, আমরা এই বঙ্গে জন্মগ্রহণ করছি, এই বঙ্গেই মরতে চাই, এটাই তো চিন্ময় প্রভু বলেছিলেন। আর তারই প্রতিবাদে আজ বাংলাদেশ সরকার তাকে হাজতে রেখেছে। আমরা চাইনি একজন তিনি সনাতন ধর্মীয় একজন সাধু, একজন নিষ্ঠাধারী সাধু, তাকে কেন রাখা হলো? এর প্রতিবাদে এবং সেই সাথে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায় তারা বিভিন্নভাবে অত্যাচারিত হচ্ছে। ঘরের সন্তান যে বাইরে চলে যাচ্ছে তার নিখোঁজ। আমার কাছে অনেক সংবাদ আছে, কিন্তু সেগুলো বলে বোঝানো যাবে না। তাই সংখ্যালঘু যেখানে থাকুক না কেন, ভারতবর্ষের সংখ্যালঘুরাও খুব সুরক্ষিত। তাই আমরা চাই বাংলাদেশে যে সমস্ত হিন্দু সংখ্যালঘু ভাই ও বোনেরা আছে তাদের নিরাপত্তার দায়িত্ব সেই দেশের বর্তমান সরকারের। আমরা অনুরোধ করব সেই মহান সাধু চিন্ময় কৃষ্ণ দাস প্রভু মহাশয়কে অতি সত্বরে নিঃশর্তে মুক্তি দিতে হবে এবং হিন্দু জনসাধারণদের তাদের স্বাধীনভাবে বাঁচার অধিকার এবং কর্মের অধিকার দিতে হবে। এটাই আমাদের দাবি, এটাই আমাদের একমাত্র আবেদন এবং নিবেদন। আমরা আশা করি সেই দেশের সরকার এটা অবশ্যই পালন করবে। ধন্যবাদ, সকলের মঙ্গল হোক, শান্তি।
উপস্থিত আমার হিন্দু ভাই ও বোনেরা, আপনারা আজকে যে প্রতিবাদ মিছিলে আপনারা সবাই সমবেত হয়েছেন, সেই সঙ্গে আমরাও আমাদের motua ধর্মদের অবলম্বী যারা, অর্থাৎ আমরা হিন্দুই, আমাদের ধর্ম যে জাতির কোনো জাতিভেদ নাই, চরিত্র পবিত্র ব্যক্তির প্রতি কোনো জাতিভেদ নাই। হিন্দু, মুসলিম, খ্রিস্টান কেউ কোনো পর নয়। সে যদি চরিত্রবান হয়, সৎ মানুষ হয়, তাহলে তাদের সঙ্গে মেলামেশায় কোনো দোষ নেই। আমাদের কোনো জাতি নেই, ভয় নেই। আমাদের ঠাকুর বলেছে, তোমরা লেখাপড়া শেখো, শিক্ষা না হলে মুক্তি নেই। মুক্তি পেতে হলে শিক্ষিত হতে হবে, শিক্ষিত না হলে এই সমাজে স্থান পাবে না। যাই হোক, আমরা চাই সমস্ত হিন্দু মুসলিম যারাই সৎ, তাদের প্রতি আমাদের কোনো হিংসা নেই। কিন্তু আজ বাংলায় যে সমস্ত হিন্দুদের প্রতি অত্যাচার হচ্ছে, এর জন্য আমাদের মন সবার সঙ্গে একই মত। তাদের পরে এইরকম অত্যাচার করলে আমরাও এর প্রতিবাদ করবার জন্য যা যা প্রয়োজন তা আমরা করতে বাধ্য এবং করব। এই আমার বক্তব্য। জয় হরিদাস।